হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমি ভালো আছি। তো আজকে কিছু দুঃখজনক কথা আপনাদের মাঝে শেয়ার করতে এসেছি। আমি নতুন একজন ইউজার, নতুন শখ করে খুলেছিলাম ইউটিউব চ্যানেলটা। তো সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করে পাশে থাকবেন। আমিও পাশে থাকবো আপনাদের। আজকে যেটা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতেছি, বন্ধু বান্ধব নিয়ে কিছু কথা বলতেছি। দুই হাজার উনিশ সালে যখন আমরা পাঁচজন বন্ধু বান্ধব ছিলাম, প্রথমে হারিয়ে গিয়েছে আমাদের মাঝ থেকে শুয়েব নামে একজন আমার বন্ধু ছিল, সেই বাল্যকালের বন্ধু ছিল, হারিয়ে গিয়েছে আমাদের মাঝ থেকে। তো ও বর্তমানে আছে সৌদি আরবে। সবাই তার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তার প্রত্যেকটা মনে আশা যেন পূর্ণত করে এবং সফলভাবে যেন দেশে ফিরে আসতে পারে। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমার বন্ধু আরেকটা ছিল জামি মারুফ, সেও খুব ভালো মনের মানুষ, সেও চলে গেছে বিদেশ। তো আমি অবশ্যই আপনাদেরকে স্ক্রিনে আমি অবশ্যই আপনাদেরকে স্ক্রিনে আমার যে যাকে যাদেরকে নিয়ে কথা বলতেছি তাদেরকে অবশ্যই আমার ছবিগুলো দেব আপনাদের সাথে। ভাই লাইভ চলে ইউটিউব, ভাই মাতলাই না তুমি? তো অল্প অল্প কিছু অল্প কিছুদিন আগে, তিন চার দিন আগে আমার বন্ধু একটা চলে যায় দূরপ্রবাসে আমাদেরকে ছেড়ে। তো তার নাম হচ্ছে মোহাম্মদ মামুন মিয়া, তার আব্বা ইন্তেকাল করেছেন, কাতার গিয়েছে। তার জন্য সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা তার প্রত্যেকটা মনে আশা পূর্ণ করে। আর সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের আব্বু আম্মু সবাই বাড়ির সবাই কেমন আছে? আর বিশেষ করে হচ্ছে যে আমার লাইভটা সবাই শেয়ার করবেন। আর আমি তো নতুন, আমাকে একটু সাপোর্ট করবেন। আমি তো লাইভ কিভাবে করে সেটা আমি জানি না, তারপর চেষ্টা করতেছি আপনাদের মাঝে আমি আসতে, কিন্তু আমি পারতেছি না কিভাবে কি রকম সেটিং গুলা, এগুলো আমি জানি না। তো আপনারা অবশ্যই আমাকে শিখিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে, অনেক খুশি হবো আপনারা যদি শিখিয়ে দেন।
তো আজকে আমার শ্রদ্ধেয় মায়ার বড় ভাই, আমি উনারও একটা আইডি আছে এমবি জামান, তো উনার আইডিটা সবাই সাবস্ক্রাইব করবেন। আর সবাই সবার মতে মতে যারা ছোট ইউজার তারা অবশ্যই সবাইকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর কি বলবো, কিছুই বলার নেই। জীবন মানেই বেদনা, বেদনা মানেই তো দেখতেই পাচ্ছেন আমার এই যে আমার রহমান চাচা কাঠমিস্ত্রি, ওনাকে যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবে ওনার সাথে। উনি হচ্ছে আমাদের ইউটিউবার এমডি জামান, আমাদের খুব পরিচিত ইউটিউবার। তো ওনার এটা বর্তমানে ওয়ার্নিং সবাই। আর এই এই হচ্ছে আমি চার দোকানে বসে আছি, এই যে চার দোকানে সবাই বসে আছে, টিভি দেখতেছি। এটা হচ্ছে আমাদের মাধবপুর রোড। তো সবাই সবাইকে সবসময় সাপোর্ট করবেন, কারণ সাপোর্ট যদি করেন তাহলে অবশ্যই লাইক আসবে, সাপোর্ট করবেন, সাপোর্ট পাবেন, এটাই বাস্তব। নেটওয়ার্ক প্রবলেম, নেটওয়ার্কে খুব সমস্যা করতেছে গাইজ। নেটওয়ার্ক দেখতেন সবজি আমাদের মুরব্বী চাচা টিভি দেখতেছে, অনেক মনোযোগী, এই টিভিতে অনেক মনোযোগী সবাই, শুধু আমি বাদে। আমি আপনাদের মাঝে লাইভে যুক্ত হয়েছি, আর কেউই না। সবাই খাওয়া দাওয়া করছেন আমাকে জানাবেন, এবং আমার লাইভে সবাই যুক্ত হওয়ার জন্য, যুক্ত কেউ হয়েছে না, এড হয়েছে না। আমার লাইভে যারা যারা এড হতে চাচ্ছেন অবশ্যই এড হবেন, কারণ আমি আপনাদের পেতে চাই আর আপনাদেরকেও ভালোবাসা দিতে চাই। জি জি ভাই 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 কিছু
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত শ্রদ্ধেয় শ্রোতা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনারা আমার এই ভাতিজার যে ইউটিউব চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই আপনারা ভালোবাসা দিবেন, আমরাও আপনাদের ভালোবাসা।
তো অবশ্যই আপনারা শুনছেন আমার চাচার বয়ানটা। যাদের যাদের ভিডিওটা ভালো লাগবে তারা অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর অনেক শীত পড়েছে, ঠান্ডায় দিন। চার দোকানে সাদাটা চা খাও।
খালি বিশ হাজার হয়ে যাবে।
তো আমি চাই যে আপনাদের মতামত জানতে, আপনাদের মতামত ছাড়া আমি এগোতে পারতেছি না। আপনাদের মতামত আমার খুবই প্রয়োজন। কিভাবে কি করলে আমার সাবস্ক্রাইব বাড়বে, কিভাবে কি করলে অন্যজনকে সাপোর্ট করতে পারবো। আর দুঃখজনক কথাগুলো তো অলরেডি শেষ হয়ে গেছে। তো ইনশাআল্লাহ কালকে আরো কিছু নিয়ে আসবো আপনাদের মাঝে আমি। আর বিশেষ করে ভিডিওটা যারা যারা দেখতেছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। লাইটে মারে, ও ও লাইটে মারে। তো সুন্দর চা, চা দাওয়াত রইল সবাইকে। আমার ইউটিউবে যারা সাবস্ক্রাইব করবে তাদেরকে অবশ্যই চা দাওয়াত রয়েছে, তারা অবশ্যই আসবেন, চা খেয়ে যাবেন এবং একটা সাবস্ক্রাইব করে যাবেন। এটাই আপনাদের কাছে আমি চাই, নাকি?
আপনারা আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। আমার একটি চ্যানেল আছে এমবি জামান।
অবশ্যই ওনারও চ্যানেল আছে এমবি জামান, দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, দেখতেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আর কালকে ইনশাআল্লাহ আবার নেক্সট দেখা হবে, আর নতুন কিছু নিয়ে আপনাদের মাঝে আমি আসবো আবারও। খুদা হাফেজ, ভালো থাকবেন।